নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি আমি প্রণীতা দাস। রবিবার ফুলেরতল গণেশশ্যাম যাদব কমপ্লেক্সে এক সভার মাধ্যমে সর্বসম্মতিক্রমে বরাক ব্রাহ্মণ পরিষদ লক্ষীপুর শাখা কমিটি গঠন করা হয়। তেরো বিশিষ্ট উক্ত কার্যকরী কমিটিতে সভাপতি এবং সহসভাপতি পদে যথাক্রমে নারায়ণ ভট্টাচার্য ও সন্তোষ চক্রবর্তী, সংযোজক গৌতম চক্রবর্তীর সাথে সহসংযোজক পদে দুজনের মধ্যে রয়েছেন গঙ্গেশ চক্রবর্তী ও রঞ্জিত চক্রবর্তী। প্রচার প্রমুখ পদে দুজন রয়েছেন, তারা হলেন গোপাল ভট্টাচার্য ও জীবন ভট্টাচার্য। তিনজন সাংস্কৃতিক প্রমুখ হলেন যথাক্রমে নিশিকান্ত চক্রবর্তী, গুরুদাস চক্রবর্তী ও সুজিত চক্রবর্তী। তাছাড়া কার্যকরী সদস্য হিসাবে কমিটিতে স্থান পেয়েছেন বিবেকানন্দ চক্রবর্তী, সুদীপ ভট্টাচার্য ও বিশ্বজিৎ ভট্টাচার্য। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন পীযূষ কান্তি চক্রবর্তী, মানিক চক্রবর্তী, বিষ্ণুপদ চক্রবর্তী, বিমল চক্রবর্তী, সারদা ত্রিবেদী ও দুর্গাকান্ত পাণ্ডে।
লক্ষ্মীপুর শাখার উদ্যোগে যে একদিবসীয় দুর্গাপূজা বিশেষ কর্মশালার আয়োজন করা হয়েছে, এই কর্মশালাতে প্রায় পঞ্চাশেরও অধিক ব্রাহ্মণ পুরোহিতগণ উপস্থিত হয়েছেন। খুব সুন্দরভাবে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত এই দুর্গাপূজার উপরে কর্মশালা চলল। প্রথম থেকে বিধিবৎ আলোচনা এবং স্বল্প তিথির মধ্যে কীভাবে পূজা পার্বণ সমাপন করতে হয়, কখন পূজা আরম্ভ করব এবং সাজসজ্জা পূজার যে সাজানো বিষয়গুলো কখন থেকে আরম্ভ করব সেই বিষয়েও আলোচনা করা হয় এবং ঘটস্থাপন সেই প্র্যাকটিক্যাল বিষয়গুলো তুলে ধরা হয়। নবপত্রিকা সম্পূর্ণ বন্ধন কার্য কিভাবে বস্ত্র বেষ্টন করতে হয় সেগুলোও প্র্যাকটিক্যাল তুলে ধরা হয়।
আমাদের বরাক ব্রাহ্মণ পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিশিষ্ট পণ্ডিতগণ তথা বিশিষ্ট পুরোহিতদের নিয়ে একটা সময়সূচি তৈরি করা হয়, এবছরের দুর্গাপূজা কীভাবে করা হবে সেই সময়সূচির একটা লিফলেট। এখানে পঞ্চাশের বেশি লোক পুরোহিতগণ জড়ো হয়েছিলেন, সবাইকে আমরা হাতে হাতে লিফলেট একটা দিয়েছি এবং তৎসঙ্গে আমাদের লক্ষ্মীপুর ব্রাহ্মণ পরিষদের একটি শাখা কমিটি গঠন করা হয়েছে।